বর্তমান মার্কেটের সবচেয়ে high demanding device Redmi K80, এই যে এই জিনিসটা Redmi K80 মার্কেটে যখন প্রথম আসে তার চাইতে অন্তত 10,000 টাকা কমে এখন এই ডিভাইসটা পাওয়া যাচ্ছে। আর এই ডিভাইসটার প্রতি এত বেশি চাহিদা কেন মানুষের জানেন? কারণ এর মাঝে বেশ শক্তিশালী একটা চিপ রয়েছে। লাস্ট ইয়ারের flagship processor Qualcomm Snapdragon 8 Gen 3 রয়েছে এর মাঝে, এবং 40,000 টাকা কাতারে চলে আসছে কিন্তু এই ফোনটা রাইট now. এই ফোনটা যখন আসে তখন 49,000-এর আশেপাশে ছিল দাম, বাট এটার বেস ভ্যারিয়েন্ট এখন আপনি 40,000 টাকাতেই পেয়ে যাচ্ছেন। সুতরাং এই প্রাইস পয়েন্টে সবচাইতে বেস্ট চিপ অফার করছে কিন্তু এই ডিভাইসটাই, যে কারণে যারা গেমিংয়ের জন্য ডিভাইস কিনতে চায় মূলত তারা কিন্তু মানে একদম উঠে পড়ে লেগেছে এই ফোনটার পিছনে। বাট ঘটনা একটা আছে, এই ফোনটা কিনে অনেকেই একটু কনফিউজড। ঘটনা হচ্ছে এর বক্সের মাঝে থাকা চার্জার নিয়ে। এই যে চার্জারটা, এর উপরে বেশ কিছু প্রিন্ট রয়েছে। এখন এই প্রিন্টের তফাৎ দেখা যাচ্ছে, একজনের সাথে আরেকজনের প্রিন্ট মিলছে না, দুই ধরনের চার্জার দেখা যাচ্ছে। এখন অনেকেই কনফিউজড যে তার ফোনের সাথে আসলে কি অরিজিনাল চার্জার আছে নাকি ফেক কপি ক্লোন কোনো চার্জার ঢুকে বসে আছে। এই ফোনটা আমাদের কাছে আছে সেই শীতকাল থেকে, জি আপনি ঠিক শুনছেন, সেই শীতকাল থেকে এই রিভিউ ইউনিট আমাদের হাতে রয়েছে। বেশ কিছু ছবি দেখলেও আপনারা বুঝতে পারবেন যে শীতকালে ছবি তুলছিলাম। আর এই দুইটা হচ্ছে একদম ইনটেক্ট সিল্ড প্যাকেট, যা আমরা এই কনফিউশনের কারণে আবার ম্যানেজ করলাম। আমরা আজকে খুলে দেখবো এই প্যাকেটের মাঝে চার্জারের আসলে তফাৎ কী রয়েছে, যেহেতু তিনটা ফোন আছে আমাদের কাছে এই মুহূর্তে, এবং চার্জারও দরকার হলে কাইটা দেখবো যে মানে দুইটা তো আলাদা আলাদা প্রিন্ট, কোনটা আসলে আসল কোনটা আসলে নকল, কাটলে অ্যাটলিস্ট বোঝা যাবে। আমাদের কাছে এই রিভিউ ইউনিটটি ওই সময় পাঠিয়েছিল SMS gadgets, তাদের কাছে কিন্তু এখন এই যে কারেন্ট প্রাইসটা, এই প্রাইসে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। 40,000 টাকায় তাদের কাছে রয়েছে এর বেস্ট ভ্যারিয়েন্ট। তাদের কিন্তু ঢাকার বাইরেও বেশ কিছু শপ রয়েছে, প্রত্যেকটা শপের অ্যাড্রেস আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনি চাইলে দেখে নিতে পারেন, আপনার এলাকায় হয়তো পেয়ে যেতে পারেন। আর ডেসক্রিপশনে তাদের ঢাকার যে সবগুলো রয়েছে সেগুলো ডিটেলও কিন্তু মেনশন করা আছে। Redmi K80 হাতে নিয়ে বেশ ভালো একটা ফিল আসে, কারণ বডিটা মেটাল বডি আর কি, তো হাতে নিলে একটু ভারীও মনে হয় আর ওই প্রিমিয়াম টাইপের একটা ফিল দেয়। খুব বেশি মোটা না এই ফোনটা, তবে এটাতে 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটা নেই। রিয়ার প্যানেলটাতে গ্লাস রয়েছে, এখানে মার্বেল স্টোনের একটা ডিজাইন আমরা দেখছি। উপরের দিকটা ক্যামেরা মডেলের পাশাপাশি এই অংশটা হচ্ছে গিয়ে আবার গ্লোসি ফিনিশ একদমই। 206 গ্রামের মতো ভর রয়েছে এর, যদিও বা হাতে না একটু ফিলটা বেশি আসে কেন যেন। IP68 এর রেটিং রয়েছে, স্প্ল্যাশ প্রুফ, পানিতে হালকা পাতলা ভিজে গেলেও সমস্যা হওয়ার পসিবিলিটি নেই। যেহেতু এটা টোটালি একটা পারফরমেন্স সেন্ট্রিক ডিভাইস, আমরা পারফরমেন্স নিয়েই ফার্স্টে কথা বলতে চাই। Redmi K80-র মাঝে রয়েছে Snapdragon 8 Gen 3 এবং এই ফোনটা out of the box run করছে HyperOS 2 based on Android 15। যদিও বা নেটে বা কোনো জায়গায় আমরা আসলে এর সম্বন্ধে বিস্তারিত জানতে পারিনি কয় কয়টা মেজর আপডেট পাবেন, আশা করা যায় 4টা পাবেন। এই ফোনটা পাওয়া যায় দুইটা র্যাম ভেরিয়েন্টে, 12 এবং 16 জিবি, সেই সাথে 256, 512 জিবি এবং 1 TB storage ভেরিয়েন্টে পাওয়া যায়। স্টোরেজ টাইপ UFS 4.0 রয়েছে এখানে। ফোনটাকে ঠান্ডি ঠান্ডি কুল রাখার জন্য এর মাঝে রয়েছে ভ্যাপর চেম্বার কুলিং সিস্টেম, এবং ইহা যেহেতু একটি চাইনিজ ভ্যারিয়েন্টের ডিভাইস, সুতরাং অজস্র পরিমাণে আপনি ব্লোটওয়্যার পেয়ে যাবেন এখানে, যেগুলো আপনি কিছুই বুঝবেন না আগামাথা, জাস্ট আনইনস্টল করে নিলেই চলবে। প্রচুর পরিমাণে ব্লোটওয়্যার আছে কিন্তু এখানে, যেগুলো প্রি ইনস্টল অবস্থায় থাকে আর কি। এই ফোনটা ডে টু ডে লাইফে ব্যবহার করতে গিয়ে আমরা ম্যাপ ব্যবহার করে দেখছিলাম, OTP আসে কিনা সে ব্যাপারটা টেস্ট করে দেখছিলাম, পারফেক্টলি ওয়ার্ক করছে। ম্যাপিং জনিত কোনো সমস্যা আমরা পাইনি, নেভিগেশনে কোনো প্রবলেম পাওয়া যায়নি, এমনকি ওই যে ওটিপির ব্যাপারটাতে কোনো প্রবলেম ফেস করতে হবে না। এই ব্যাপারগুলো বললাম কারণ চাইনিজ ভ্যারিয়েন্টের ডিভাইসগুলোতে এই ধরনের সমস্যা আমরা অনেকেই ফেস করে থাকি, তো ওইটা নিয়ে আপনি সমস্যায় পড়বেন না। Redmi K80 সিরিজের ফোনে নোটিফিকেশন ডিলে পেয়েছিলাম ওদের যে প্রো ওইটাতে, তবে এই ফোনটার ক্ষেত্রে কিন্তু নোটিফিকেশন ডিলে জনিত কোনো প্রবলেম পাওয়া যায়নি। যেহেতু লাস্ট ইয়ারের ফ্ল্যাগশিপ চিপ রয়েছে এর মাঝে এবং গুড এনাফ র্যাম আছে, 12 GB RAM good enough ভাই। বেস ভ্যারিয়েন্টও যদি কেনেন র্যামের মোটেও ঘাটতি হবে না। ফার্স্ট অফ অল র্যাম অনেক বড়, দ্বিতীয়ত র্যাম ম্যানেজমেন্ট ওরা খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারছে। ম্যানেজমেন্ট ভালো হওয়াতে র্যাম ব্যাকগ্রাউন্ডে অনেকটাই রাখতে পারে, এমনকি ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপ্লিকেশনগুলো থাকছে সেগুলো লং টাইমে কিন্তু ক্র্যাশ করে না। সো এইটা একটা পজিটিভ সাইড এই ফোনের জন্য। অ্যাট এ টাইম আমরা অনেকগুলো অ্যাপ্লিকেশন ব্যবহার করে দেখছিলাম যে ফোনটা আসলে হিট জেনারেট করে কিনা অতিরিক্ত। নো, এটাতে কিন্তু ওরকম এক্সেসিভ লেভেলের হিট জেনারেট আমরা করতে দেখিনি। হালকা ওয়ার্ম হয়, যেটা আমার কাছে একদমই ডিসেন্ট মনে হয়েছে, কারণ মেটাল বডির ফোনগুলো হাতে নিলে পরে আপনি ওই 35 ডিগ্রিতে গেলেও মনে হবে যেন অনেক গরম হচ্ছে, ওরকম টাইপের একটা ফিল দেয় রেগুলার ইউসেজে। অ্যাপ ওপেন ক্লোজ টাইম একেবারেই ফাস্টার, যেটা আমরা একটা ফ্ল্যাগশিপ ডিভাইস থেকে আশা করি বা একটা ফ্ল্যাগশিপ কিলার ডিভাইস থেকে অ্যাটলিস্ট আশা করি। স্টোরেজ টাইপ UFS 4.0 হওয়াতে রিড রাইট স্পিড অবশ্যই ভালো আসার কথা, আমরাও টেস্ট করে দেখছিলাম এবং এটা ডেফিনেটলি বেশ ভালো জায়গায় আছে। তবে UFS 4.0 দিয়ে এর চাইতেও বেটার রিড রাইট স্পিড আমরা কিন্তু অন্যান্য ডিভাইসেও পেয়েছি, যেগুলো লেটেস্ট চিপ দিয়ে এসেছে বর্তমান জেনারেশনের চিপগুলো দিয়ে। থার্মাল থ্রোটল করছে কিনা সেই টেস্ট আমরা করছিলাম, বাট নো, এই ডিভাইসটা কিন্তু বেশ ভালো পরিমাণে স্টেবিলিটি ধরে রাখতে পারছে। বেশ কয়েকবারই আমরা চেক করে দেখছিলাম। ওই যে শুরুতেই যেটা বললাম, এই প্রসেসরটা বেশ স্টেবল একটা প্রসেসর আসলে। যাই হোক, আমরা এই ফোনটা দিয়ে গেমিংও করছিলাম, কারণ আমি জানি 40,000 টাকা দিয়ে এই ফোন কিনে অনেকে উড়োদুরা গেমিং করার চিন্তা ভাবনা করতেছেন। আসলে এটার গেমিং রেজাল্ট ভালো। আমরা ভাবছিলাম যে এতদিন পরে প্রায় 6 মাস পরে গিয়ে এই ফোনটাতে হয়তো বা আমরা 120 FPS পেয়ে যাবো পাবজিতে, বাট এখনও 90 FPS আছে এবং 90 FPS আমরা প্লে করে দেখছিলাম, খুবই স্মুথ রেজাল্ট দেয় এবং স্টেবলভাবেই আসলে পারফরমেন্স ধরে রাখতে পারে। খুব একটা হিট জেনারেট করে না, সর্বোচ্চ 38 ডিগ্রি পর্যন্ত আসে মোটামুটি 30 মিনিট গেম প্লের ক্ষেত্রে এরকম সেটিংসে। তবে হ্যাঁ, আরও লং টাইমে গেলে এটা প্রায় 39-এর কাছাকাছিও চলে আসে, বিশেষ করে ডিসপ্লে পোর্শন ব্যাকের তুলনায় আর কি। ফ্রেম রেট অ্যাভারেজ বলতে গেলে 87, 88 এর মাঝেই থাকে মোস্টলি। গেনশিন ইম্প্যাক্টও ট্রাই করলাম হাইয়েস্ট সেটিংসে, মানে ওই 60 FPS-এ মোটামুটি প্রায় মানে লকড অবস্থায় রাখতে পারে। এখানে আপনি অ্যাভারেজে 58-র কাতারে রাখতে পারেন, 57-তে যায়, দু একবার 53-তে আসছিল, তবে মোস্টলি ওরকম থাকে। এমনকি আমরা এটাতে কিন্তু রেকর্ডিং অন করে দেখেছি, রেকর্ডিং অন করলে কিছুটা ফ্রেম নিচের দিকে নামে এবং তখন একটু বেশি হিট জেনারেট করে। অনেকেই গেমিং করতে চান রেকর্ডিং অন করে, I know. তো আপনারা চাইলে এটা দিয়ে রেকর্ডিং অন করে খুব ভালোই একটা গেমিং রেজাল্ট পাবেন। আমরা এই ফোনটাতে কল অফ ডিউটি মোবাইলও ট্রাই করেছি, কল অফ ডিউটি মোবাইল আরও স্মুথ রেজাল্ট দেয়, ওটার ফ্রেম রেট একদমই স্টেবল জায়গায় ছিল। ফ্রি ফায়ারও ট্রাই করেছি, ফ্রি ফায়ার রেজাল্ট মানে উড়াধুরা চলছে, জাস্ট চোখ বুজে কিনে চালাইতে পারেন, কোনো কথা নাই। গেমিংয়ের রেজাল্ট 40,000 টাকার একটা ফোন অনুযায়ী আর মনে বলা লাগবে না। স্মার্টফোনটির ডিসপ্লে সাইজ 6.67 ইঞ্চ, এটা OLED panel, 120 hertz high refresh rate রয়েছে এবং HDR10 প্লাসেরও সাপোর্ট থাকছে।
32 নিটস পিক ব্রাইটনেস দেয় এই ডিসপ্লেটা, আর এটা কিন্তু LTPS display. Test করে দেখলাম ওয়াইডভাইন L1 এর সাপোর্ট রয়েছে, কর্নিং গরিলা গ্লাস 7i এই সুন্দর ডিসপ্লেটাকে প্রোটেকশন করছে। এগুলো কাগজ কলমের বিষয় আদি ছিল, বাট ডিসপ্লেটা আপনি দেখুন, ডিসপ্লেটা একেবারেই সিমেট্রিক্যাল, জাস্ট তাকিয়ে থাকতেই মন চাবে এরকম একটা অবস্থা। চারিপাশের বেজেল চিন এরিয়া সবই আসলে ন্যারো, লোয়ার চিনটা হয়তো বা একটু মোটা, যেটা চোখে ওভাবে বাঁধেও না। অন্যদিকে পাঞ্চহোল কাটআউটটাও ছোট। রেডমির এই কে সিরিজে প্রত্যেকটা ডিভাইসে আমরা দেখেছি এর আগের বছরেও ওদের এই পাঞ্চহোল কাটআউটটা একেবারে ছোট্ট মাছের চোখের মতো রাখার ট্রাই করে। এই জিনিসটা ভালো লাগে আর কি, বেশ ইমার্সিভ একটা ভিউ পাওয়া যায়। ডিসপ্লেটা খুবই কালারফুল, বেশ পপলার টাইপের কালার দেয়। 120 হার্টজ একদম ঠিকঠাকভাবে পুশ করছে, টাচ রেসপন্স ভালো আছে। আর এইটার ব্রাইটনেস ইনডোর আউটডোর ডিরেক্ট সানলাইটে সব জায়গায় টেস্টিংয়ে একদম ভালো মার্কিংয়ে পাস করছে, মানে দেখতে সমস্যা হবে না। তবে যদি জিজ্ঞেস করেন এটার কালারটা কি একেবারে একুরেট কিনা, নো, এটা একুরেট কালার দেয় না। আমরা একুরেট ডিসপ্লের পাশাপাশি ধরেও দেখছিলাম এটার কালারটা একটু পপটাপ টাইপের। মোস্টলি মানুষজন মোবাইল ফোনে একটু পপটাপ টাইপের কালারই পছন্দ করে, এটা থেকে ওই কালার গ্রেডিংয়ের কাজ করে না যে এটার এই কালার একেবারে একুরেটই হইতে হবে। মনে হয় না এটা আপনাকে বোদার করবে। ডিসপ্লে সেও 40,000 টাকায় ঠিক জায়গায় আছে, বাট এই ধরনের পারফরমেন্সেটিক ডিভাইসের কমতি থাকে ক্যামেরাতে। এই ফোনটার রিয়ারে দুইটা শুটার আছে, মেইন শুটার 50 মেগাপিক্সেলের, পরবর্তী শুটার 8 মেগাপিক্সেল, যেখানে আলট্রা ওয়াইডে ছবি পাওয়া যায়, আর 20 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে। রিয়ারের মেইন শুটারে আপনারা কিন্তু OIS পেয়ে যাবেন। অ্যাজ এক্সপেক্টেড ছবি খুব আহামরি লেভেলের না। এই প্রাইস পয়েন্টে আমার মনে হয় এই সিমিলার রেজাল্ট দেওয়ার মতো স্মার্টফোন তো পাবেনই, এর চাইতে একটু বেটার ডিলও পেয়ে যেতে পারেন, অল্প কিছু বাড়ালে কমালে আর কি। ধরুন এটাকে যদি কম্পেয়ার করতে হয় ওই যে নিও 10-এর সাথে কম্পেয়ার করতে পারেন, সিমিলার জায়গায় আছে সিমিলার স্পেক নিয়ে, তো ওইটার সাথে কম্পিটিশনে গেলে প্রায় হেড টু হেড কম্পিটিশন দেবে এটা। কিন্তু আমার কাছে মনে হচ্ছে রেডমির এই ফোনটা একটু ওয়ার্মের দিকে টোন দেয়, ডে লাইট কন্ডিশনে ডিটেল ভালোই আসে, শার্পনেসও ভালো থাকে ছবির, ডাইনামিক স্যান্ডেল সুপার লেভেলের ওয়াইডার না, বাট ভালো লাইটিং কন্ডিশনে নিলে খুব একটা স্ট্রাগল করে না। শ্যাডোর দিকে ডিটেল কিছুটা কম পাওয়া যায়, কালার কিছুটা বুস্টেড মনে হয়েছে, একেবারে ওভার স্যাচুরেটেড না, বাট একটু বুস্টেডের দিকে আছে। লো লাইটে নাইট মোড অন করে নিলে কিন্তু আপনি বেশ ঝকঝকে ফকফকে টাইপের ছবি পেয়ে যাবেন এই ডিভাইসটা থেকে। হ্যাঁ, আলো বেশ কিছুটা বাড়িয়ে দেয় এবং ছবিগুলো দেখতে আরও বেশি প্রাণবন্ত লাগে, কারণ কন্ট্রাস্টের পরিমাণ একটু বেড়ে যায়, তখন আরও বেশি কালারফুল মনে হয়, বাট দেখতে ভালো লাগে আর কি। এদিকে পোর্ট্রেট মোডে এসে একটা ডিফারেন্ট জিনিস লক্ষ্য করলাম, এখানে 1x 2x আপনি ছবি তুলতে পারবেন। 2x এর ছবিগুলো মোস্টলি দেখতে ভালো লাগে, বাট চাইনিজ ফোনের যে একটা ব্যাপার আছে একটু ওই যে গ্লো ইফেক্টের মতো অ্যাড করে দেয়, বাট এটার ক্ষেত্রে একটু ডিফারেন্ট ব্যাপার খেয়াল করলাম। আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করার আগ পর্যন্ত আপনি ন্যাচারাল টোন পাবেন, সব কিছুই ন্যাচারালি লাগবে। এরপরে ক্লিক করার পর যেটা করে, হালকা মুখটাকে একটু চিকন করে দেয় আর নগদের উপর একটা ময়দা মাইরা দেয়, মানে হালকা একটু স্মুথ করে দেয়, একটু সুন্দর করে দেয়। এখন এই জিনিসটা হয়তো অনেকের কাছে ভালো লাগবে, বাট পার্সোনালি আমার কাছে মনে হয়েছে এটা আর একটু ন্যাচারাল রাখা উচিত ছিল, এটা একটু বেশি মানে ওভার প্রসেসড মনে হয় আর কি, মনে হয় যেন এআই দিয়ে রেমিনি নাকি আছে ওইটা দিয়ে হালকা একটু ডইলে দিছে, এরকম একটা ব্যাপার আছে। কিন্তু 1x এর তুলনায় 2x এর পোর্ট্রেট ভালো লাগছে, এজ ডিটেকশন ভালো, ব্যাকগ্রাউন্ড ব্লারনেসও আর্টিফিশিয়াল লাগে না কিন্তু, বাট 1x এ গেলে একটু আর্টিফিশিয়ালের ব্যাপারটা চোখে পড়ে বেশি। এদিকে আলট্রাওয়াইড শুটারটা ডেলাইট কন্ডিশনে আপনাকে সন্তুষ্ট করতে পারলেও লো লাইটে বা শ্যাডো এরিয়াতে খুব একটা ভালো রেজাল্ট করতে পারবে না। ইভেন এটার কালার টোনেরও তফাৎ আছে, ডাইনামিক রেঞ্জও বেশ কিছুটা পিছিয়ে পড়ে। 20 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা তো আমরা ওই যে চাইনিজ ফোনের যে ব্যাপারটা ওইটা লক্ষ্য করছি, ব্রাইট করে দেওয়ার প্রবণতা আছে, একটু সফট ছবি দেয়, ইনডোরে একটু বেশি সফট করে, আউটডোরে ভালো লাইটিং কন্ডিশনে ডিটেল অন পয়েন্টে রাখে, কিন্তু কালারের কিছুটা শিফটিং এখানে আছে। এদিকে আবার দেখছি ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ রিয়ার ক্যামেরায় 8K 30 FPS এ, তবে জিটারিং আছে, প্রচুর পরিমাণে জিটারিং আছে, ওই ভিডিও কাজে লাগবে না, বরং 4K 60 FPS এর ভিডিও তুলনামূলকভাবে বেটার। স্টিল এখানে আমি জিটারিং লক্ষ্য করেছি এবং Xiaomi ফোনে এই ব্যাপারটা অনেক বেশি নোটিস করা যায়, এখানেও তেমনটাই আমরা নোটিস করছিলাম। তবে 60 FPS এর কারণে কিছুটা স্মুথ লাগে ভিডিওতে কালার বুস্টেড মনে হয়েছে, কন্ট্রাস্টের পরিমাণ একটু বেশি মনে হয়েছে। খুব আহামরি লেভেলের ভিডিও নয়, এর চাইতে বেটার ভিডিও দিতে পারে এমন ফোন আপনি এরকম প্রাইস পয়েন্টে পেয়ে যাবেন, অনারের ডিভাইস আছে। ক্যামেরাটা আসলে অ্যাভারেজ জায়গায় থাকার মতো, খুব আহামরি লেভেলের কিছু না, এবং সত্যি বলতে এটা পারফরমেন্স ডিভাইস, সেই হিসাবে এখানে একটু কস্ট কাটিং করা হয়েছে। হ্যাপটিক ফিডব্যাক খুবই ভালো, যথেষ্ট টাইট, স্ট্রং। স্টেরিও স্পিকার আছে, যথেষ্ট loud and clear sound produce করে, ফুল ভলিউমে কোনো ডিস্টরশন নেই, তবে সাউন্ডটা একটু থিনারের দিকে, খুব বেশি ডেপথ নেই এখানে। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার হচ্ছে এই যে ডিসপ্লের তলায়, পজিশনটা একদম পারফেক্ট, আর এটা বেশ ফাস্ট, একুরেট। ফাইনালি আসল জায়গায়, এর মাঝে ব্যাটারি রয়েছে 6500 mAh এর এবং 90 ওয়াটের চার্জার এর বক্সে রয়েছে। যথেষ্ট থিনার একটা ফোন, সিলিকন কার্বনের ব্যাটারি হওয়াতে এত বড় ব্যাটারি এর মাঝে দেওয়া সম্ভব হয়েছে। আর এই হচ্ছে সেই চার্জার। আসলে এই চার্জার আসল না নকল সেই ব্যাপারটা একটু আমাদেরকে দেখতে হবে। দেখুন ঘটনাটা কোথায় ঘটেছে। এই যে চার্জারের উপরে এখানে আপনারা বেশ কিছু ইয়া দেখবেন আর কি, কি বলে এটাকে, বেশ কিছু মার্কিং রয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা মার্কিং আছে এখানে। তবে বেশ কিছু বক্সে এমন চার্জার পাওয়া গেছে যেগুলোতে চারটা মার্কিং থাকে। তো আমরা এই দুটো বক্স একটু এখন খুলে দেখব যে এইগুলোর কি অবস্থা। এগুলো কিন্তু একদম ইনটেক্ট, আপনি বুঝতে পারছেন হয়তো, একদম ফ্যাক্টরি সিলড ওরকম অবস্থায় আছে, এমন না যে ওই মার্কেটে সিল করলে ওগুলো কিন্তু দেখলে বোঝা যায়, এগুলো কিন্তু একদম ফ্যাক্টরি সিলড। সো আমরা এটা খুলছি ফার্স্টেই, এই খুলে যাও। আমাদের আগে যেটা ছিল ওইটাতে কিন্তু পাঁচটা ছিল ওরকম সিম্বল, আর এইটা যেটা খুললাম এইটার মাঝে কয়টা আছে, 1 2 3 4। এই যে আপনি দেখছেন হয়তো, আমি জানি না, এটাতে চারটা আছে। হ্যাঁ, এবারে আমরা আর একটা খুলবো এদিকে, এটাও একদম সিল প্যাকড, যেটা হয়তো বা দেখে আপনারা আইডিয়া করতে পারছেন। সো এটাকে খুলি, এখন এটাও, আচ্ছা এটা তো লাগে না খোলা, কারণ আমরা অলরেডি একটা ইয়া পেয়েছি, কি বলে, পাঁচটার একটা চারটার, তাও এটা একবার খুলে দেখি এটার কী অবস্থা। এই যে যেগুলো অরিজিনাল বক্স এগুলো কিন্তু সুপার টাইট থাকে, আর ওই নকল বক্সগুলো যেগুলো যে কয়েকদিন আগে একটা ভিডিও দিলাম ওগুলো অনেক লুজ লুজ টাইপের একটা ব্যাপার থাকে।
আচ্ছা, এইটার মাঝেও চারটা। তাহলে আমরা এই যে পরে যে দুইটা এনেছি দুইটার মাঝেই পেয়েছি কিন্তু চারটা করে সিম্বল, আর আমাদের কাছে আগে যেটা ছিল এটাতে রয়েছে পাঁচটা সিম্বল। এখন মানুষজন মনে করছে যেটাতে পাঁচটা রয়েছে এইটা অরিজিনাল, এইটা ফেক। আসলে ফেক নাকি আমরা ওটা একটু খুঁজে দেখব এবং সব কিছুই কম্পেয়ার করে দেখব যে আসলে কোনটা ফেক কোনটা original.
One week later.
Alright, তাহলে কাটা যাক। তিন তিনটে চার্জার রয়েছে আমার কাছে। এর মধ্যে দেখুন এই যে দুইটা তো সেম আর একটা আমরা ডিফারেন্ট দেখছি। তো এখান থেকে যেটা মানে দুইটা সেম আছে ওখান থেকে একটাকে আমরা বাদ দিচ্ছি আপাতত, আর এই দুইটা ডিফারেন্ট এখানে এই যে নিশ্চয়ই দেখছেন আপনারা। ওকে, সো আমরা এই জিনিসটা দিয়ে কেটে দেখবো। ভাই এই জিনিস কিন্তু খুবই মানে শক্তিশালী। ভাই রে ভাই, আমি লিটারেলি পুরো মেখে গেছি। তো এইটা হচ্ছে ওই যে যেটাতে পাঁচটা আছে এখানে, হ্যাঁ পাঁচটা সিম্বল আছে, ওটা অলমোস্ট ডান। দেখি এটা কাটে কিনা, কি জানি এই জিনিস কি বের হবে, তো পুরো একদম সিলিকন দিয়ে লাগানো। বাপরে বাপ, এই জিনিস তো বের করা খুব মুশকিল। এইটা দেখে যা মনে হচ্ছে এর ভিতরে এত যন্ত্রাংশ, নকল চার্জার এমন হওয়ার কথা না। তারপরে আমরা ওটা তো কেটে দেখবই। ফাইনালি বের করতে পারছি। প্রচুর কষ্ট করতে হলো এটা বের করতে গিয়ে, একদম মানে সুপার সিল্ড অবস্থায় ছিল। আর এর যে প্রত্যেকটা পার্টস এটা একদম একটা গার্ড দিয়ে লাগানো আছে, স্টেনলেস স্টিলের মনে হয়, এবং এটা যথেষ্ট ভারী। এর মাঝে নকল যে চার্জারগুলো হয়ে থাকে সেরকম কিছু পাইনি। আমরা এবারে এই চার্জারটা কেটে দেখব, যেটাতে কিনা এখানে চার চারটা সিম্বল রয়েছে। এখন পর্যন্ত এটা খুলেও ভিতরের অবয়ব সেম টু সেম লাগছে আমাদের কাছে দেখতে, একদমই সিমিলার কিছু আমি দেখছি। তারপরও আমরা এটাকে টেনে বের করব, তারপরে বোঝা যাবে আসল কাহিনীটা কি। ভাই এগুলো বের করা যে কঠিন। ইয়েস, ফাইনালি বের হয়েছে। ভাই দুইটা কাটতে খুলতে আমার অবস্থা খারাপ হয়ে গেল, অনেক টাইম লাগছে। এবং আমি যেটা ধারণা করছিলাম যে দুইটা জিনিস সেম, আসলেই সেম, কিচ্ছু আলাদা না। ভিতরের সার্কিট দেখেন এবং এদের বিল্ড কোয়ালিটি প্লাস প্রত্যেকটা পার্টস, সবগুলোর নাম্বার, সব কিছু সেম টু সেম, কিছুই আলাদা না। তবে আলাদা ছিল এই জিনিস, যে কারণেই এত কনফিউশন। এখানে এই যে একটাতে প্রিন্টে আছে পাঁচটা, আর এখানে এই যে সিম্বল আছে চারটা। তো মানুষজন তো কনফিউজড হয়ে গেছে যে আসলে কোনটা অরিজিনাল কোনটা নকল। বাট না, এই দুইটার ক্ষেত্রে আমরা দুইটাই অরিজিনাল পেয়েছি। ভিতরের জিনিসপত্র একদম সেম টু সেম রয়েছে, এমনকি ভিতরের সিস্টেম সব কিছুই। সো আশা করছি এটা নিয়ে যারা কনফিউজড ছিলেন তাদের আর কোনো প্যারা থাকলো না। আচ্ছা, একটা জিনিস মনে হয় আপনি মোটামুটি ক্লিয়ার যে এই অংশটা আমরা পরবর্তীতে বেশ কয়েকদিন পরে গিয়ে শ্যুট করছিলাম। একটু আগে যে রিভিউতে আমরা বললাম স্মার্টফোনটি খুব বেশি হিট জেনারেট করছে না এবং কোনো ঝামেলা করেনি, এতদিন পর্যন্ত আসলে এটা কোনো ঝামেলা করেনি। বাট রিসেন্টলি আমাদের স্টুডিওর ছেলেপুলেরা এটা দিয়ে একটু গেম প্লে করছিল এবং পাবজিতে ঢোকার পরে যে সমস্যাটা হয়, ফোনটা হঠাৎ করে একটু ল্যাগ করে, পাবজির মধ্যে ল্যাগ করে, ল্যাগ করার পরে স্ক্রিন কিছু সময় দাঁড়িয়ে থাকে, এরপরে টোটালি অফ হয়ে যায়, দেন রিস্টার্ট করে। এই সমস্যাটা আমরা ফেস করছিলাম এবং গরম হতেও আমরা দেখেছি। এটা মনে হলো আপনাদের সাথে শেয়ার করা উচিত, যে কারণে শেয়ার করলাম। তো কাটাকাটির রেজাল্ট আপনারা দেখলেন, I hope আপনারা মোটামুটি এখন ক্লিয়ার। বাট এই ফোনের ব্যাকআপ কিন্তু যথেষ্ট ভালো, 6500 এমএএইচের এই ব্যাটারিটা দিয়ে একদিন চালানো যাবে। একদিনের বেশি আসলে চালানো একটু মুশকিল হয়ে যাবে যারা হেভি ইউজার, কারণ এই ফোন যারা কিনবে মোস্টলি হেভি ইউজারই হবে এবং ওরা তোরা গেমিং করবেন আমার যা মনে হয়। তো সেক্ষেত্রে একদিন চালাতে পারবেন এটুকু বলা যায় আর কি। পাওয়া যায় ব্ল্যাক, হোয়াইট, মিন্ট এবং ব্লু কালারে। তো এই ছিল আপনাদের Redmi k80। Redmi k80 নিয়ে যত ধরনের কনফিউশন ছিল I hope সব কিছু ক্লিয়ার। এবং এই ডিভাইসটা বেশ দারুণ একটা deal for performance lover, for gamers, যারা কিনা 40,000 টাকা ব্র্যাকেটেই একটা ডিভাইস কিনতে চাচ্ছেন যেটাতে স্ন্যাপড্রাগন 8 এলিট থাকা, 8 এলিট না 8 Gen 3 থাকা উচিত, এবং যেটা পারফরমেন্স সেন্ট্রিক একটা ডিভাইস, সেই সাথে অন্যান্য জায়গাগুলো মোটামুটি বেশ ভালোভাবে সার্ভ করতে পারছে, তখন আপনারা এটাকে চয়েস করতে পারেন। দেখুন এটা রেডমির ডিভাইস, এখানে বাঘ ভাল্লুক নিয়ে আমাদের একটা চিন্তা থাকে যে ওরকম কিছু হতে পারে সমস্যা। এই ফোনটা দীর্ঘদিন আমাদের কাছে আসে এবং মাঝে আপডেটও এসছে এবং আমরা আসলে এটাতে এখন পর্যন্ত কোনো সমস্যা ফেস করিনি, আশ্চর্যজনক হলেও সত্যি। তবে কোনো ইমপ্রুভমেন্টেরও দেখা পাইনি, মানে নতুন যে কোনো যেটা বললাম গেমিংয়ের ক্ষেত্রে 120 FPS বা এরকম কিছু, এই বিষয়গুলো এখনও পাইনি আর কি। বাট আপনাদের কাছে কেমন লাগলো দাম কমার পরে এই ডিভাইসটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে samzone-এর নতুন কোনো ভিডিওতে।